রব্বুল আলামিন যখন কুরআন নাজিল করলেন, আমার দয়ার নবী যখন সৌদির জমিনে মক্কার জীবনে তিনি কুরআন তিনি মানুষের মাঝে দাওয়াত দিলেন, রব্বুল আলামিন বলে, নবী হে, আপনি মানুষের মাঝে কোরআন এবার দাওয়াত দেন। আমার দয়ার নবী যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, নবীজি প্রথমেই বড় বড় কাফেরদেরকে টার্গেট করলেন। আবার ভাইবেন না হুজুর নুন থেকে কই গেল, নুন বোঝানোর জন্য আমি একটু চক্কর দিছি ভাই, এবার খেয়াল করেন। কাফের বেঈমানের অবাক হয়ে গেল, মুহাম্মদ দাওয়াত দেয় আমাদেরকে, হ্যাঁ কোরআন, কোরআন আবার কি? আল্লাহ পাক উপর থেকে বলে, ও নবী হে, শুরুতে যদি আপনি আবু জাহালের কাছে দাওয়াত দেন বেজাল হবে, আপনি যদি শুরুতে আবু লাহাবের কাছে দাওয়াত দেন সমস্যা হতে পারে। এজন্য আল্লাহ নাজিল করলেন, ও নবী না না, আপনি আগে আপনার পরিবার পরিজনকে কোরআনের দাওয়াত দেন, অন্ধকারাচ্ছন্নে যারা আছে আত্মীয় স্বজন সবাইকে এই কোরআনের দাওয়াত দেন। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। একটা কথাও কিন্তু আমি আয়াত ছাড়া বলছি না, বুঝতেছেন তো আপনারা? সব কথাকে আমি মোটামুটি তিন ভাষায় বুঝাচ্ছি। যারা বেশি একটু এডুকেটেড পারসন ওরা ইংরেজি বুঝে, তাই না? আবার যদি আমার ভিডিও হচ্ছে এটা বাহিরের রাষ্ট্রেও যায়, যদি বাহিরের কেউ দেখে তাদের ইচ্ছা, এটা ইংরেজিতেও তারা বুঝতে পারবে, কিছু কিছু তো বলি, তাই না? তো একটু কম বলি, কারণ আমরা তো বাঙালি, তো আমরা বাংলায় বেশি বুঝি। তাহলে প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাক বললেন, নো নবী হে, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, যারা আপনার আত্মীয় আছে, পরিবার আছে, এদেরকে আগে দাওয়াত দেন। নবী বললেন, ওকে আল্লাহ, আমি দাওয়াত দিচ্ছি। এবার কাফেররা বলে, ও মুহাম্মদ, তুমি যেই দাওয়াতগুলো মানুষের মাঝে দাও, এই দাওয়াত তুমি কি এই কোরআন কোথায় পাইলা? এটা তোমার ব্যক্তিগত বানানো কিতাব হতে পারে। নাউজুবিল্লাহ পড়বেন না? ও মুহাম্মদ, তুমি যেই দাওয়াত দাও, এই দাওয়াতটা আমার মনে হয় তুমি জাদুকর হতে পারো, তোমার মনের কথা হতে পারে, মনে হয় তুমি পাগল হয়ে গেছো, মনে হয় তুমি কবিও হতে পারো, অথবা তুমি কাহেন গণক হতে পারো। তাছাড়া এত সুন্দর শব্দ চয়নে ও নবী, এত সুন্দর করে মানুষের মাঝে তুমি দাওয়াত দাও, বলো দেখি আমাদেরকে একটু কোরআন শোনাও, দেখি তোমার এই কোরআনে আল্লাহ কি বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এবার কাফেরদেরকে যখন আমার দয়ার নবী তালিম দেয়, আমি একটু ব্যাখ্যা করতেছি, আপনারা কিন্তু ডানে বামে তাকান না, এক লাইন হারায় গেলে সব হারাবেন। নুন কেন নাজিল হইল এটা কইতেছে, খেয়াল করেন। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা, এ পর্যন্ত রাখছি, কাফেরদের দাওয়াত পর্যন্ত, খেয়াল করেন। এখন ওমর মুসলমান হয় নাই, মসজিদের বাহিরে ওমর দাঁড়িয়ে আছে আর দয়ার নবীর তেলাওয়াত শুনছে। ওমর কিন্তু মুসলমান না, ওমর কি না মুসলমান। বাহির থেকে তেলাওয়াত শুনতেছেন সূরাতুল হাক্কা। কোন সূরা? হাক্কা একটা সূরা আছে, খুলে দেখেন, সূরাতুল হাক্কা। তেলাওয়াত শুনতেছেন, তেলাওয়াত শুনতে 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 40টা আয়াতের তেলাওয়াত অলরেডি শুনছেন, তিনি জানেনই না 40 আয়াত শেষ। সুবহানাল্লাহ বলেন। 40-এর পরে উমর ভাবতেছে, নবীজি 40টা আয়াত পড়লো, এতটি আয়াত পড়লো, আচ্ছা এত সুন্দর মার্জিত শব্দ চয়নে নবী 40টা আয়াত পড়লো, আমি বুঝতে পারলাম না, কিন্তু এত সুন্দর ওয়ার্ড তিনি ইউজ করেন, জাস্ট ইমাজিন, এত মার্জিতপূর্ণ শব্দ আমাকে অবাক করে দিয়েছে। একজন কাফের উমর, এখনো মুসলমান হয় নাই, চিন্তা করেন, সে ভাবতেছে আমাদের এই অঞ্চলের সবচেয়ে বড় বিজ্ঞ অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে পারদর্শী ওয়ালিদ ইবনে মুগিরা, যাকে আমরা গাইডার হিসাবে জানি, যাকে আমরা গাইডলাইন হিসেবে মানি, তাকে আমরা এত সুন্দর শব্দ চয়নে তো কোনোদিন কোনো কিছু বলতে দেখি নাই। এবার মনে মনে ভাবতেছে, তাহলে তার মানে মোহাম্মদ মনে হয় এত সুন্দর শব্দ যেহেতু জানে, মোহাম্মদ সম্ভবত তিনি কবি হতে পারে। নাউজুবিল্লাহ পড়বেন না?
আমার নবী 40-এর পরে কয় নাম্বার আয়াত নামাজে তেলাওয়াত করতেছেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন
কলিলাম মা তাযাক্কারুন।
এর অর্থ হলো,
খেয়াল করেন, ওমর কিন্তু মসজিদের বাইরে আর নবী ভিতরে, কেউ কারোর সাথে কোনো সম্পর্কই তো নাই, শুনতাছে না, কোনো কানেক্ট নাই, আছে নাকি?
আমার নবী 41 নাম্বার আয়াত তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর, যার অর্থ হলো, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি জানো এই কুরআন এটা কোনো কবির কবিতা নয়। কলিলাম মা তুমিনুন, এইটা যদি কবির কবিতা না হয় তাহলে তোমরা অধিকাংশই বিশ্বাস করো না। আল্লাহু আকবার। ওমর এবার অবাক হয়ে গেলেন।
আমি মনে মনে ভাবলাম, ওমর এবার বলছেন, আমি মনে মনে ভাবলাম নবী মনে হয় কবি হতে পারে। He might be poet, maybe তিনি কবি হয়ে গেছেন, পাস্ট টেন্স, তিনি কবি হয়ে গেছেন এটা ভাবতেছেন। কিন্তু নবীজি উত্তর দিলেন,
না না, ওয়ামা বিকাউলি শায়ের, এটা কোনো কবির কবিতা হতে পারে না। ওমর অবাক হয়ে গেলেন, মসজিদের বাহির থেকে আমি পড়তেছি মনে মনে নবী কবি নয়,
কিন্তু এটা মুহাম্মাদের কানের মধ্যে গেল কিভাবে? সুবহানাল্লাহ বলবেন না?
এখন কথায় কথায় ধরেন আপনারা মনে মনে ভাবছেন আল্লামা শায়েখ আলহাজ মোহাম্মদ খোরশেদ আলম রহমাতুল্লাহ,
অনেকে তার মুরিদ আছেন এখানে, তাই না? এখন ভাবতেছেন হুজুর তো অনেক দিন হলো ইন্তেকাল করছেন, যদি আজকের রাত্রে একটু স্বপ্নে দেখতে পারতাম। আপনার ভাবতেছেন, হুট করে দেখেন যে স্বপ্নে দেখে আলাইছেন। দেখেন রাতে ভাবলেন আর স্বপ্ন দেখলেন, এটাকে ইংরেজিতে বলা হয় কোইন্সিডেন্ট, মিলে গেল, হঠাৎ মিলে যাওয়া। তো উমর মনে মনে ভাবতেছে এটা মোহাম্মদ কবি হতে পারে, কবি ছাড়া কিছু না, এত সুন্দর তেলাওয়াত, শব্দের গাঁথুনি, হ্যাঁ কোনটা কখন বলতে হয় এটা তিনি জানেন কিভাবে, সম্ভবত মোহাম্মদ কবি হতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না?
আপনারা বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি কবি?
না, তিনি হলেন নবী। সুবহানাল্লাহ বলবেন না?
এবার ওমর মনে মনে ভাবে আমার মনের কথা সে কিভাবে জানে? আমি বললাম তিনি কবি হতে পারে।
দূর থেকে ওমর বলেন আমার মনের কথা সে কিভাবে জানে? অবাক হয়ে এবার মনে মনে বলতেছে, এবার মনে মনে বলতেছে
তাইলে মোহাম্মদ মনের কথা জানে, তার মানে কবি না। মনের কথা জানলে তাকে বলা হয় গণক, তার মানে মোহাম্মদ গণক।
নাউজুবিল্লাহ পড়েন। এবার 41-এর পরে নামাজে কয় নাম্বার? ভেরি গুড, 42, ভালো স্টুডেন্ট তো সব।
42 নাম্বার আয়াত তেলাওয়াত করছেন আমার নবী, পড়ছেন
ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন।
এই আয়াতের অর্থ হলো, প্রথমে বললেন এটা কোনো কবির কবিতা নয়। দ্বিতীয় আয়াতের অর্থ হলো উমর মনে মনে ভাবলেন মুহাম্মদ মনের কথা জানে, মনে হয় তিনি গণক। নবী উত্তর দিলেন এটা কোনো গণকের বাণী নয়।
সুবহানাল্লাহ আসতে বললেন মিয়া সাহেব, আরেকটু জোরে বলেন। দুটা উত্তর পাইলেন। এইবার উমর বলতেছেন কবি বললাম, তিনি বললেন কবি নন, তার মানে মনের কথা বলি এটাও ভাবলাম, গণক বললাম, তিনি উত্তর দিলেন গণক নন, তাহলে what is this? তবে যে যা পরে এটা কি? সুবহানাল্লাহ বলবেন না?
এবার আমার নবী আবার
41-এর পরে 42-এর পরে কি
তিনি তেলাওয়াত করছেন
তানজিলুম, আল্লাহ আকবার জোরেই তো ভিতরে যারা আছে ওরা আইবো আমাকে আল্লাহ আকবার শুনে, ঠিক আছে ইনশাআল্লাহ? যারা কইব না বুঝুম, ও কই মাহফিল শুনে শান্তি নাই, খিচুড়িও দিবেন না।
তানজিলুম মির রাব্বিল ঘোষণাকার নারে তাকবীর, নারে তাকবীর। এর অর্থ হলো এইটা কোনো কবির কবিতা নয়, এইটা কোনো গণকের বাণী নয়, এইটা হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের কালাম। এবার খেয়াল করেন, আল্লাহ পাক বললেন নুন, মনে আছে তো কথা? নুনের কথা মনে আছে না? খেয়াল করেন, এবার আল্লাহ বললেন, ও মুহাম্মদ, কাফেরদেরকে এবার দাওয়াত দাও। নিজের দাওয়াত শেষ, নিজের আত্মীয় স্বজন হয়েছে, এবার মানুষের মাঝে দেন। আমার নবী যখন মানুষের মাঝে দাওয়াত দেওয়া শুরু করলেন, কাফেরেরা ডাক দেয়া বলে, ও মুহাম্মদ, তুমি যে কিতাবের কথা বলো, না না বন্ধ করো, তুমি কি চাও তোমাকে দিয়ে দেব।